রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবার নতুন মাত্রা পেয়েছে। প্রথমবারের মতো সরাসরি রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিল ন্যাটো। পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘনকে কেন্দ্র করে যুদ্ধে জড়িয়ে পড়েছে মিত্রবাহিনী। বিশ্লেষকরা বলছে, ইউরোপে ছড়িয়ে পড়তে পারে এই যুদ্ধের আগুন। বুধবার ভোরে এক ডজনেরও বেশি রাশিয়ান ড্রোন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে ইউক্রেনে বিমান হামলা চালানোর সময় এসব ড্রোন সীমান্ত অতিক্রম করলে তাৎক্ষণিকভাবে তৎপর হয় পোল্যান্ড সেনাবাহিনী। আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করতে মাঠে নামানো হয় ন্যাটোর যুদ্ধবিমান। যৌথ অভিযানে ভূপাতিত করা হয় রাশিয়ার একাধিক ড্রোন। এ ঘটনায় প্রথমবারের মতো সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ছে ন্যাটো জোট। পোল্যান্ডের সশস্ত্র বাহিনী জানায়, রাডার সিস্টেম ও স্থল প্রতিরক্ষা ইউনিট সর্বোচ্চ সতর্ক অবস্থায় কাজ করছে। ভোরের এই অভিযানে ধ্বংস হওয়া ড্রোনে ধ্বংসাবশেষ উদ্ধারে চলছে ব্যাপক তৎপরতা। যদিও হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক নিশ্চিত করেছেন, একাধিকবার আকাশসীমা লঙ্ঘনের সঙ্গে সম্পর্কিত এই অভিযান এখনও অব্যাহত। ইউক্রেন বলছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবেই পশ্চিমা শক্তিকে পরীক্ষা করে দেখছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা প্রমাণ করছে যুদ্ধ রাশিয়া ইউক্রেন সীমান্তে আর আটকে নেই। আকাশসীমার এই লঙ্ঘন ইউরোপ জুড়ে নতুন অস্থিরতার আভাস দিচ্ছে। আশঙ্কা করা হচ্ছে, রাশিয়া ইউক্রেন সংঘাত যদি ন্যাটোকে সরাসরি যুদ্ধের মাঠে নিয়ে আসে, তবে বিশ্ব আবারও উত্তপ্ত হয়ে উঠবে ভয়ঙ্কর যুদ্ধে।